তো হ্যালো গাইজ, নতুন আর একটা জায়গায় চলে এলাম। দেখো এখানে একটা কি গুহা আছে বলছে, চলো যাওয়া যাক ভিতরে গিয়ে কি দেখা আছে। তো এখানকার এক সিঙ্গার দেখো এখানে গান করতে করতে আমাদেরকে এন্টারটেইন করছে। তো দেখো দারুণ গান করছে কিন্তু, দারুণ দারুণ। এই দেখো দারুণ গান করছে কিন্তু, এন্টারটেইন করছে ব্যাপক। তো চলো দেখা যাক কি আছে, আমিও জানি না কি আছে, সামনে গিয়ে দেখা যাক। তো এই দেখো মাউসামাই কেভ মেঘালয়, এটা আছে। তো এটাই আস্তে আস্তে ঢুকছি। আশেপাশে তার চারিদিকে এখানে দোকানও আছে, প্রত্যেকটা জায়গায় দোকান আছে। আমার গলার অবস্থা তো এত বাজে, গলাটা পুরো ব্যথা করছে জানো না বন্ধুরা আমার। এখন ভয়েস ওভার দিতেও পরে আমার এত কিছু তো মনে থাকবে না ভয়েস ওভার দিতে। তো লাইভ ভিডিও করে তোমাদেরকে যা পারার মানে করার আমি দেখিয়ে দিচ্ছি লাইভ ভিডিও করে, মানে যখন যেখানে যাচ্ছি সেখানকার এক্সপিরিয়েন্স নিয়ে সেখানে বলার চেষ্টা করছি। এখানে ম্যাপ আছে, ম্যাপ গাইডেন্সে দেখে নাও ম্যাপে কোথায় কোথায় কি কি আছে তো দেখতে পাবে। তো এখানে বা এই কেভে ঢুকতে গেলে 40 টাকা করে অ্যাডাল্ট, 30 টাকা করে চিলড্রেন, 10 টাকা করে পড়বে, তোমরা দেখে নিও, ঠিক আছে। হ্যালো, তো এই দেখো পুরো চারিদিকে শুধু বন বন বন। তো জঙ্গলে এত সুন্দর গার্ডেন পরিষেবা, এত দারুণ দারুণ। হ্যালো, একটু হাই করে দাও, একটু হাই করে দাও এইদিকে তাকিয়ে। তো ইয়ে ওরা কোথায়? একা একা আসছিস? শরীর ঠিক আছে তো? শরীর ঠিক আছে তো? হ্যাঁ, এখানটা ভীষণ গভীর বন, ব্যাপক ব্যাপক গভীর বন। তো চলো উঠতে থাকছি, উঠতে উঠতে দেখা যাক কোথায় গিয়ে পৌঁছাই, কোথায় গুহা, কোথায় কেভ আছে প্রচুর। চলো, ভীষণ টায়ার্ড, ভীষণ টায়ার্ড আমি, মানে রীতিমতো মাথা ঘোরাচ্ছে আমার। ভমিটিংটা হয় না তো সেই কারণে অতটা কষ্ট, ভমিটিংয়ের ওই প্রবলেমটা নেই, কিন্তু মাথাটা প্রচণ্ড ঘোরাচ্ছে। চলো, এই দেখো কেভ, তো তোমরা দেখতেই পাচ্ছ কেভের মধ্যে দিয়ে আস্তে আস্তে, এই যে কেভের এন্ট্রি গেট, তো আস্তে আস্তে কেভের মধ্যে এন্ট্রি নিচ্ছি। ও আমি রীতিমতো হাঁপাচ্ছি, উঠতে এতটা কষ্ট হয় না, ভীষণ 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 কষ্ট হয়। এই ভিতরটা কি আছে? এই ভিতরটা মাটি, এই অল্প মাটি পাথর দিয়ে ইয়ে করা। এটা একটা ন্যাচারাল কেভ, দেখে না, ওয়াও দারুণ দারুণ, সিলিংটা দারুণ দারুণ। শুধু জাস্ট দেখতে থাকো কেভের ভিতরটা অসাধারণ দারুণ, ভাইজাগের মতো। ভাইজাগেও এরকম একটা কেভ আছে। হ্যাঁ, এর মধ্যে থেকে বন্ধুরা, এর মধ্যে থেকে কেভের মধ্যে একটা জায়গা আছে, মানে এত সরু জায়গা আছে যার মধ্যে থেকে নাকি হামাগুড়ি দিয়ে যেতে হবে। তো জানি না, দেখা যাক। আমি যখন এক্সপ্লোর করতে এসেছি তখন তো সব কিছু এক্সপ্লোর করেই যাব। এর ভিতরে তো লাইট আছেই, লাইট আছে বলে খুব একটা অসুবিধা নেই, খুব একটা অন্ধকারও নেই। তো দেখা যাক কেমন কি হামাগুড়ি দিয়ে যেতে হয়। যাচ্ছি যাচ্ছি। ও বাবা, এই দেখো কেভ, কেভ। দারুণ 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 দারুণ, অসামান্য। এই ভিতরে কোনো লাইট নেই নাকি?
অনেকটা কি ওরকম যেতে হবে?
কিভাবে? পুরো হামাগুড়ি দিয়ে,
অনেকটা কি ওরকম?
পুরো হামাগুড়ি দিয়ে যেতে হবে।
আমার সাথে ফেরত যাচ্ছিস বলে দে।
আস্তে আস্তে চল গৌরব, চল, ভয় কিসের, কিচ্ছু হবে না। এদিকে লাইটটা মার, লাইটটা মার। এই দেখো হামাগুড়ি দিয়ে যেতে হবে। আমার তো দারুণ এক্সপিরিয়েন্স হচ্ছে। এই যে, ওরে বাপরে, দেখো
এই তো ভাই একটা আনছে, দাঁড়াও।
পুরো হামাগুড়ি দিয়ে আমাদের অবস্থা। দাঁড়াও, পুরোটাই হামাগুড়ি দিয়ে যাচ্ছি, কি অবস্থা। আমাদের সাথে যারা যারা আছে ওই দেখো ওরা কিভাবে আসছে। না, গৌরব যদি যেতে পারে তাহলে তোমরা কেন আসতে পারবে না?
আমি আগে নেমে নি,
দেখো কি অবস্থা, পুরো মানে হামাগুড়ি দিয়ে যেতে হচ্ছে আর কি। উড়িয়ে বাপরে, কি ভয়ঙ্কর কেভ, দারুণ দারুণ কেভটা। এইরকম কেভ যদি থাকে না তো বন্ধুরা তোমরা তো অনেক কিছু সোনা গয়না, অনেক কিছু লুকানো যাবে এরকম যদি কেভ থাকে। তো চলো পুরো কেভটাই আমি ভিডিও করে নিচ্ছি। এগুলো পুরো মাথায় লাগবে, এতটা নিচু না, পুরো মাথায় লাগার মতো।
একটা ফটো তুলে দিস রে। এগুলো এত নিচু না, পুরো ইয়ে মাথায় মাথায় লাগার মতো। এই দেখো পুরো হামাগুড়ি দিয়ে আসার মতো। প্রীতম একটা ফটো তুলে দে। এখানে গৌরব যদি আসতে পারে তাহলে কেন আমরা পারবো না? না, আমি তো আমার মনে সাহস করেছি, তুই অবশ্যই পারবি। সোনা স্যার কি হামাগুড়ি দিল নাকি? তো দেখো ব্যাপক কষ্ট হচ্ছিল, খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। মানে অক্সিজেনে এতটা প্রবলেম হচ্ছিল না, এখানে অক্সিজেনেরও প্রবলেম না, অ্যাকচুয়ালি হার্ট অ্যাটাকের জন্য মানে ভয় পেয়ে গেছি অ্যাকচুয়ালি। ভয় পেলে তো মানুষের হার্ট অ্যাটাকটা সেখান থেকে হয়। তো এখানে পিঁপড়ের কোথায় কি একটা বাসা আছে নাকি আমি জানি না, শুধু জাস্ট কেভটা একটু দেখো। ওরে বাপরে, এখান থেকে আমি জাস্ট এখান থেকে পুরো হামাগুড়ি দিয়ে যাচ্ছি। দাঁড়াও, ওরে বাপরে, দেখো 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 পুরো ভিতরটা। উফ, দারুণ অ্যাডভেঞ্চার, দারুণ অ্যাডভেঞ্চার। আমি তো এর আগে এরকম অ্যাডভেঞ্চার কখনোই দেখিনি, কারণ আমি কখনো ভাইজাগ যাইনি। আমি শুনেছি যে ভাইজাগ যেতে গেলে ভাইজাগে অনেক কেভ পড়ে। তো যাই হোক, আমি কখনো আমার এক্সপিরিয়েন্স নেই, তো এই ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হলো, তো বেস্ট বেস্ট।
প্রথমে একটু দম আটকে যাওয়ার ভয়।
এই দেখো তোমাদেরকে একটুখানি ব্যাকগ্রাউন্ড পজিশনটা একটু দেখাচ্ছি। তো কেভের ভিতরটা তুমি একটু জাস্ট দেখো, ভীষণ একটু ওই দিকটা প্রচণ্ড কষ্ট হয়েছে, পুরোটাই হামাগুড়ি দিয়ে হামাগুড়ি দিয়ে যেতে হচ্ছে। এই দেখো হামাগুড়ি দিয়ে যেতে হচ্ছে, দেখো দেখো দেখো। এটা আমার স্যার,
এটা খুব সুন্দরভাবে দেখতে হবে।
দারুণ দারুণ। এখানে ফটো ফটো আমার তো খুব এক্সপিরিয়েন্স, মানে
দারুণ দারুণ। 30 টাকা নিয়েছে সেই হিসেবে অনেকটা, 30 টাকা নিয়েছে কিন্তু সেই হিসাবে এটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো এবং একটু ভালো, হ্যাঁ
তবে এটাকে উপভোগ করতে হবে, তাড়াহুড়ো করে গেলে হবে না, ধীরে ধীরে দেখতে হবে সময় নিয়ে।
খুব অ্যাডভেঞ্চারাস। আমি শুনেছি ভাইজাকে অনেক এরকম কেভ আছে, তো আমার এখানে এসে ফার্স্ট এক্সপিরিয়েন্স হলো, আর ভীষণ অ্যাডভেঞ্চারাস সত্যি কথা বলতে। আমাদের স্যারই বলে দিল। যাই হোক, আমি তো পড়েই যাচ্ছি, তো যেতে যেতে মাথা ফেটে পা হাত পা পুরো সব ভাঙবে এখান থেকে পড়লে শেষ। আর এখানে না পাহাড়ে একটা জিনিস কি, কাছে পিঠে না কোনো হসপিটাল নেই।
নিয়ে যেতে যেতে মরে যাবা, ব্লাড লস হয়ে মরে যাবে।
ওরা ওদের ওদের কোনো কাছে পিঠে কোনো হসপিটাল, ওদের কি শরীর খারাপ করে না নাকি জানি না। তো এখানে একটা ভিউ আছে দেখো, এখানটা ফাঁকা, ও এখানে সানলাইট পড়ছে, এখানটা সানলাইট আছে,
না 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 না, যাও তোরা যা, বেরোনি হবে ওখান থেকে, যা, দেরি করিস না, দেরি করিস না।
এখানে এখানটা দারুণ দারুণ, এখানে একটু ছবি তুলে নিই। ভিতর দিয়ে গাছের শিকড়ও পর্যন্ত চলে এসছে, দারুণ ভিউ, সেই সাথে খুব অ্যাডভেঞ্চার। আমাকে একটু তুলে দে। এইখানটা কেমন একটা দেখো, কোরালস কোরালস টাইপের দেখতে। গুহাটার ভিতরটা শুধু তুমি জাস্ট একটু তোমরা দেখো। তো চলো যাওয়া যাক, অনেকটা ঘোরা হলো। এইখানটায় এইরকম পজিশনে একটা ভিডিও করলাম আমরা, ভিডিও করেছি, ফটো তুলেছি। তো ভিতরটা ঠান্ডা আছে এবং একটু কোনো অক্সিজেনের সেরকম কোনো প্রবলেম নেই, তবে তোমরা এসে কোনো ভয় পাবে না। ভয় পেলেই ব্রিদিং প্রবলেমটা হয়, শ্বাসকষ্ট থেকে হার্ট অ্যাটাকটাই হবে, ব্রিদিং প্রবলেম হলে হার্ট অ্যাটাক হবে। তো চলো নেক্সট এক্সিট পথের দিকে এগিয়ে যাই। ওই যে সানলাইট দেখা যাচ্ছে, এবার বেরিয়ে যাব। এই তো জয় করে ফেলেছি, এই তো গাইজ কেভ জয় করে ফেলেছি। তো এবার কেভ জয় করে ফেলেছি, দেখো, তাই না? কেভের এখান থেকে ঢুকেছি, কেভ জয় করে ফেলেছি, আবার কোথা দিয়ে যাচ্ছি। তো চলো যাই হোক, টাটা। কেভটা এইখানেই, তো যাই হোক চলো টাটা, কেভটা এখানেই শেষ করলাম। ঠিক আছে, তারপরে দেখা যাক আর কি কি আছে।
मेरे सपनों की रानी कब आएगी तू, आए रुत मस्तानी कब आएगी तू, रुकते जाए जिंदगानी कब आएगी तू, चलिया हाँ चलिया। प्यार की कलियां बागों की कलियां, सब रंग रलियां पूछ रही है। प्यार की कलियां बागों की कलियां, सब रंग रलियां पूछ रही है। गीत पंखन पे किस दिन पे गाएगी तू, मेरे सपनों की रानी कब आएगी तू, आए रुत मस्तानी कब आएगी तू, रुकते जाए जिंदगानी कब आएगी तू।
তো চলো যাওয়া যাক। কি সুন্দর পারফরমেন্স দেখলে না? এখানে ঢুকলেই তোমার পুরো মনটা সত্যি কথা বলতে ভালো হয়ে যাবে। এখানে ঢুকলেই তোমার মনটা সত্যি ভালো হয়ে যাবে, ঠিক আছে? তো এই হচ্ছে আবার একটা ইয়ে মার্কেট আছে এবং ওখানে thank you visit again. তো এই হচ্ছে শেষ আমাদের পথ। তো সো বাই বাই, টাটা এই ব্লগে।